বাড়িতে রান্না ছাড়া আর কী কাজ আছে? প্রত্যেক দিন একই ডিউটি, রান্না করা। তো দেখুন, রান্না আজকেও নিয়ে চলে এসেছি। সে রান্নাটা হচ্ছে উচ্ছে আলুকে ভাজবো কুচো চিংড়ি দিয়ে। তাই তেলে লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। রসুন হলে তো খুবই ভালো হতো, তো আমার কাছে রসুন ছিল না, তার জন্য ওই লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়িটাকে হালকা ভেজে নিয়ে তারপরে করলা আর আলু পেঁয়াজ, তাতে লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার কাজিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো এই দেখুন, আমার উচ্ছে আলু ভাজা চলছে। প্রথমে ভেবেছিলাম চচ্চড়ি করব, কিন্তু ঢাকাতে ঢাকাতে হালকা করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো এইটা ভাজা হয়ে গেলে আমি মুগের ডাল দিয়ে মাছের মাথা রান্না করব। তো আজকে মুগের ডাল দিয়ে মাছের মাথা আর করলা চুনো মাছ দিয়ে আলু দিয়ে ভাজা আজকে রান্না হবে। তো দেখুন, হয়ে গেছে আমার ভাজাটা, করলা আলু চুনো মাছ দিয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি এবার মুগের ডালটাকে ভেজে নিচ্ছি শুকনো খোলাতে। খোলাতে ভাজা হয়ে গেছে মুগের ডালটা। আর ওইদিকে আমি মাছের মাথাটা ভেজে নেবো। আর ওইদিকে মাছের মাথাটা ভেজে নেবো। আর এইদিকে এই কড়াইটাতে আমি ডালটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ওইদিকে মাছের মাথাটা ভাজতে চাপিয়ে দিয়েছি, আর এইদিকে এবার ডালটাকে এবার মশলাটা করে নেবো, করে তারপরে মুগের ডালটাকে ধুয়ে দেবো। তাতে একটু গরম মশলা, একটু এলাচ আর একটু তেজপাতা দিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর লঙ্কাটা দেওয়ার দরকার ছিল তেলে, ওটা ভুলে গেছি, পরে লঙ্কাটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এতে লঙ্কা গুঁড়ো দেবো না, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এ ভালো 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 করে একটু ভাজা ভাজা করে নেবো। আর ওদিকে মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে, আর এক পিস উল্টে দিলাম। তো এই ডালটা খুবই ভালো লাগে যে খেতে, মানে খুবই টেস্ট হয়েছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল। এবার আদা রসুনের পেস্ট, তারপরে যে মশলা জিরে ধনে আর লবণ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দেবো না। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তারপরে ডালটাকে দেবো। ওদিকে মাথাটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাও কষা কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবার সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হাফ সেদ্ধ হয়ে গেলে মাথাটাকে দেবো। আমার এই ব্লগটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা ফেসবুকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো মুগের ডালে দেখুন মাছের মাথাটা দিয়ে দিয়েছি। মাছের মাথাটা দিয়ে আরেকটু সেদ্ধ হয়ে গেলে আমার রেডি হয়ে যাবে মুগের ডাল দিয়ে মাছের মাথা। এই দেখুন ডালটা আমার রেডি হয়ে গেছে। ডালটা খুবই ভালো লেগেছে খেতে, আপনারাও একবার বানিয়ে দেখবেন। আর আপনারা তো অবশ্যই জানেন তো আমি কীভাবে বানালাম সেটাই আপনাদেরকে জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।